আজকে চলে গেলাম জিয়া পার্কে। তো আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে গেলাম জিয়া পার্কে। তো অনেক দিন থেকে ঘোরাঘুরি করা হয়নি, এই জন্য আর কি জিয়া পার্কে চলে গেলাম। তারপরে যদিও জিয়া পার্কে যাইতে আমার সেরকম ভালো লাগে না, কিন্তু কোথায় ঘুরবো, রাজশাহীতে কোথায় ঘুরবো, সব জায়গায় ঘোরা হয়ে গেছে, আর ভালো লাগে না। বাইরে কোথাও গেলে ভালো লাগতো। তো আপনাদের ভাইয়া তো আমাকে বাইরে কোথাও নিয়ে যাচ্ছে না, তো কি করব, তাই শহরেই ঘুরতে হচ্ছে। তো এই রাইডে ওঠার জন্য চলে গেছি সাহস করে, যে আবার ফেরত চলে আসছি। ভাই আমি যাব না, কারণ আমার অনেক ভয় লাগে, মাঝে মধ্যে আটকে যাচ্ছে, তো দিচ্ছে পিছন থেকে একটা ধাক্কা। যদি ভাবেন পিছনে যদি কেউ না থাকে তাহলে কি ওখানেই আটকে থাকবো? দরকার নাই, আমি যাব না। তো সেই জন্য আর কি উঠলাম না। তারপরে এই তো চারিদিকে গাছ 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 আর মানুষ। তো মানুষ বেশি ছিল না, কম মানুষ ছিল। শুক্রবার হলে অনেক মানুষ থাকে। তো আমরা ছুটি ছাড়া গেছি এই জন্য আর কি, আর সন্ধ্যার টাইমে গেছি, একটু পরে মাগরিব আজান হয়ে গেছে। তো এই যে দেখেন টং টং করে ট্রেন চলছে, আর দুটো পরী সুন্দর হয়ে বসে আছে। তো যারা গেছেন তারা তো দেখছেনই, তো তাদের তো আর বলার প্রয়োজন হয় না। দেখেন এগুলাতে রাইডগুলা, এই সাইডে শুধু এমনি ফাঁকা পরিবেশ, আর ওই সাইডটা রাইড আছে বাচ্চাদের। তো ছোটো বাচ্চাদেরকে নিয়ে গেলে ভালো হবে। তো এই তো উপর থেকে একটু ভিডিও করে নিলাম আমি, যে রাইডটাতে উঠতে চাইলাম না। এই যে দেখছেন, এই রাইডটাতে নাকি ধাক্কা দিতে হবে। তারপরে এই তো যে বাচ্চাদের রাইডগুলো আছে এখানে চলে গেলাম দেখার জন্য। তো এই তো দেখেন, এই তো দোলনা, দোলনা না কি এগুলা। তো আমি তো এগুলোতে জীবনেও উঠবো না, কারণ আমার এগুলোতে এত ভয় পাই, মানুষের দেখে আমার শখ মানে শেষ হয়ে গেছে যে এগুলোতে উঠবো। আমার এগুলোতে ওঠার কখনোই শখ হয় না, আমার খুব ভয় করে। তো এই সাইডে আবার আপুরা বসে থেকে প্রেম করছে, যদিও প্রেম করার ভালো কোনো পজিশন নাই, সব দিকে মানুষ আর মানুষ। এইদিকে চলে আসলাম ঘোড়াতে উঠে যদি দোলনা খেতে পারতাম খুব ভালোই লাগতো, কিন্তু আমরা তো বড় হয়ে গেছি, আমাদেরকে দিবে না। যখন ছোটোবেলা ছিলাম তখন তো আমাদের আর এগুলা মানে ভাগ্য হয়নি এখনকার বাচ্চাদের মতন আম্মু আব্বুরা নিয়ে কোথাও ঘুরতে যেত না। তো আর কি আমাদের বাচ্চাদেরকে উঠাবো, এটাই তো নাকি। এই জন্য আর কি দেখে দেখে রাখি কোথায় কি চলছে। আর এই যে দেখেন কি সুন্দর করে চলছে কাপল, এই তো। আর এখানে গান চলছে, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। তারপরে সন্ধ্যা হয়ে গেছে আর কি, বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই তো বের হয়ে গেলাম। তো।